ধরুন, আজ রাতে ঘুমানোর আগে আপনার হাতে একটি জাদুর কাঠি দেওয়া হলো। আপনাকে বলা হলো, এই কাঠিটি ঘোরানোর সাথে সাথে ঠিক ৭ দিন পর আপনি যখন ঘুম থেকে উঠবেন, তখন আপনি সম্পূর্ণ নতুন একজন মানুষ হয়ে যাবেন। আপনার ভেতরের সমস্ত ভয়, সমস্ত অলসতা এবং বছরের পর বছর ধরে বয়ে বেড়ানো নেতিবাচক চিন্তাগুলো গায়েব হয়ে গেছে। আপনি ঠিক সেই মানুষটি হয়ে উঠেছেন যা আপনি মনে প্রাণে সবসময় হতে চেয়েছিলেন: আত্মবিশ্বাসী, সফল এবং মানসিকভাবে শক্তিশালী। একবার ভাবুন তো, কেমন লাগবে আপনার সেই সকালটি? আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকিয়ে কি আপনি বিশ্বাস করতে পারবেন যে এই মানুষটি আপনি? এটা শুনতে খুব অবিশ্বাস্য এবং রূপকথার গল্পের মতো মনে হচ্ছে, তাই না? কিন্তু যদি আমি বলি এই জাদুর কাঠিটি আসলে কোনো কাল্পনিক বস্তু নয়, যদি আমি বলি এই শক্তিটি আপনার নিজের মস্তিষ্কের ভেতরেই সুপ্ত অবস্থায় লুকিয়ে আছে? আধুনিক বিজ্ঞান এবং psychology প্রমাণ করেছে যে মানুষের মস্তিষ্ক অবিশ্বাস্যভাবে নমনীয়। একে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। আমাদের মস্তিষ্ক মাত্র এক সপ্তাহের গভীর প্রচেষ্টার মাধ্যমে নতুন নিউরাল পাথওয়ে বা চিন্তার রাস্তা তৈরি করতে শুরু করতে পারে, যা আপনার জীবনকে চিরতরে বদলে দেওয়ার ক্ষমতা রাখে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে কোনো মিথ্যে স্বপ্ন দেখাবো না। আমি আপনাকে বলবো না যে ৭ দিনে আপনি কোটিপতি হয়ে যাবেন, কিন্তু আমি আপনাকে একটি বিজ্ঞানসম্মত এবং পরীক্ষিত সাইকোলজিক্যাল ব্লুপ্রিন্ট দেব। এটি একটি ৭ দিনের চ্যালেঞ্জ, যা যদি আপনি শতভাগ সততার সাথে পালন করেন, তাহলে আজ থেকে ঠিক ৭ দিন পর আপনি নিজেকে চিনতে পারবেন না। আপনার চিন্তাভাবনা, আপনার কাজের গতি এবং আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ বদলে যাবে। প্রশ্ন হল, আপনি কি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ৭টি দিন বিনিয়োগ করতে প্রস্তুত? হ্যালো এবং স্বাগতম। আপনারা দেখছেন এমন একটি চ্যানেল যেখানে আমরা কথা বলি আপনার মনের অসীম শক্তি এবং জীবন পরিবর্তনের psychology নিয়ে। ৭ দিনে নিজেকে পরিবর্তন করুন, এই কথাটি শুনলে অনেকের মনেই সন্দেহ জাগে। আপনারা হয়তো ভাবছেন, বছরের পর বছর চেষ্টা করেও আমি আমার একটা খারাপ অভ্যাস বদলাতে পারিনি, আর আপনি বলছেন মাত্র ৭ দিন? আপনার এই সন্দেহ হওয়াটা খুবই স্বাভাবিক এবং যৌক্তিক। কিন্তু psychology বলে আমরা পরিবর্তন হতে পারি না, কারণ আমরা সবসময় বিশাল বড় লক্ষ্যের দিকে তাকিয়ে থাকি এবং শুরুতেই হতাশ হয়ে যাই। আমরা ভুলে যাই যে বড় পরিবর্তন আসলে কোনো একটি বিশাল ঘটনা নয়, বরং ছোট ছোট অভ্যাসের সমষ্টি। আমরা যখন সঠিক পদ্ধতিতে আমাদের ব্রেনকে রিপ্রোগ্রাম করতে ব্যর্থ হই, তখনই আমরা হাল ছেড়ে দিই। এই ভিডিওতে আমি আপনাকে ৭ দিনের একটি ধাপে ধাপে রোড ম্যাপ দেব। প্রতিদিন আমরা একটি নির্দিষ্ট সাইকোলজিক্যাল ট্রিক ব্যবহার করব, যা আপনার ব্রেনকে রিওয়ায়ার বা পুনরায় প্রোগ্রাম করতে সাহায্য করবে। আপনি যদি সত্যিই জীবন নিয়ে সিরিয়াস হন, তবে অনুরোধ করব এই ভিডিওর একটি সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ হতে পারে এই আলোচনার প্রতিটি শব্দ আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। চলুন, আমাদের ৭ দিনের এই রোমাঞ্চকর জার্নি শুরু করি।
দিন ১, the mental detox এবং আত্ম উপলব্ধি। পরিবর্তনের প্রথম শর্ত হল আপনি বর্তমানে কোথায় আছেন এবং আপনার সমস্যাগুলো আসলে কি তা স্বীকার করা। আপনি যদি না জানেন আপনার গাড়ির ইঞ্জিনের ঠিক কোন জায়গাটিতে সমস্যা, আপনি সেটি মেরামত করবেন কিভাবে? ঠিক একইভাবে নিজেকে বদলানোর আগে নিজেকে চিনতে হবে। প্রথম দিনটি কোনো কঠিন শারীরিক পরিশ্রমের দিন নয়, এটি হলো অবজারভেশন বা গভীর পর্যবেক্ষণের দিন। psychology তে একে বলা হয় মেটাকগনিশন বা নিজের চিন্তা সম্পর্কে চিন্তা করা। আমরা সারা দিনে যা করি তার প্রায় ৯০%ই আমরা অবচেতন মনে বা অভ্যেসের বশে করি। আজ আপনাকে সেই অটোপাইলট মোড বন্ধ করতে হবে। আজকের পুরো দিনটি আপনি নিজেকে একজন গোয়েন্দার মতো পর্যবেক্ষণ করবেন। একটি ডায়েরি বা নোটপ্যাড নিন। আপনার জীবনের তিনটি প্রধান স্তম্ভ, আপনার স্বাস্থ্য, আপনার কেরিয়ার বা পড়াশোনা এবং আপনার সম্পর্ক, এই তিনটি বিষয় আপনি বর্তমানে কতটা সন্তুষ্ট তা ১ থেকে ১০-এর মধ্যে রেটিং দিন। মিথ্যে বলবেন না, কারণ এই ডায়েরিটি অন্য কেউ দেখবে না। এরপর খুব সাহসের সাথে লিখুন কোন কোন নেতিবাচক অভ্যেসগুলো আপনাকে পেছনে টেনে ধরে রেখেছে। এটি হতে পারে অতিরিক্ত সোশ্যাল মিডিয়া স্ক্রলিং, সকালে দেরিতে ঘুম থেকে ওঠা, অকারণে দুশ্চিন্তা করা বা নিজেকে সবসময় ছোট মনে করা। আজ আপনাকে কিছু পরিবর্তন করতে হবে না, শুধু এই নেতিবাচক প্যাটার্নগুলোকে চিহ্নিত করে কাগজে লিখে ফেলুন। যখন আপনি সমস্যাটিকে মূর্ত করে কাগজে লিখে ফেলবেন, তখন আপনার মস্তিষ্ক এটিকে একটি শত্রু হিসেবে গণ্য করা শুরু করবে। এটাই পরিবর্তনের প্রথম ধাপ। আজকের দিনটি হল আপনার বর্তমান আমির একটি এক্স-রে রিপোর্ট তৈরি করা, যা ছাড়া চিকিৎসা শুরু করা সম্ভব নয়। দিন ২, আপনার ভবিষ্যতের নকশা এবং পরিচয় পুনর্গঠন। গতকাল আমরা জেনেছি আমরা বর্তমানে কোথায় দাঁড়িয়ে আছি। আজ আমরা ঠিক করব আমরা আসলে কোথায় যেতে চাই। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তাদের কোনো স্পষ্ট গন্তব্য নেই। তারা শুধু বলে আমি সফল হতে চাই, কিন্তু তারা জানে না সেই সফলতা দেখতে কেমন। আমাদের মস্তিষ্কে একটি বিশেষ সিস্টেম আছে যার নাম RAS বা রেটিকিউলার অ্যাক্টিভেটিং সিস্টেম। এটি একটি ফিল্টারের মতো কাজ করে। আপনি যখন ঠিক করেন যে আপনি একটি লাল রঙের গাড়ি কিনবেন, দেখবেন রাস্তায় বেরোলেই আপনি হঠাৎ করেই প্রচুর লাল গাড়ি দেখতে পাচ্ছেন। গাড়িগুলো আগেও ছিল, কিন্তু আপনার RAS এখন সেদিকে ফোকাস করছে। আজকের দিনটি হল আপনার মস্তিষ্কের এই RAS সিস্টেমকে প্রোগ্রাম করার দিন। আজকের টাস্ক হল আপনার আইডিয়াল সেলফ বা আপনার সেরা সংস্করণকে ডিজাইন করা। চোখ বন্ধ করুন এবং কল্পনা করুন আপনি যে মানুষটি হতে চান সে আসলে কেমন। সে সকালে কটায় ঘুম থেকে ওঠে, সে কিভাবে কথা বলে, তার হাঁটাচলা কেমন, তার আত্মবিশ্বাস কতটা প্রখর, সে যখন কোনো সমস্যার সম্মুখীন হয় তখন সে কিভাবে প্রতিক্রিয়া দেখায়।
এই কাল্পনিক মানুষটির একটি বিস্তারিত বিবরণ আজ আপনাকে লিখতে হবে। এবং এখানে একটি সাইকোলজিক্যাল হ্যাক আছে। লিখবেন বর্তমানকালে। আমি বড়লোক হতে চাই, এটা লিখবেন না। লিখুন, আমি একজন সফল উদ্যোক্তা যে প্রতিদিন নতুন সুযোগ তৈরি করে, অথবা আমি একজন সুঠাম দেহের অধিকারী যে প্রতিদিন শরীরচর্চা পছন্দ করে। যখন আপনি নিজেকে আমি চাই এর বদলে আমি হলাম বলে পরিচয় দেবেন, তখন আপনার অবচেতন মন আপনার বর্তমান আচরণের সাথে আপনার নতুন পরিচয়ের মিল খোঁজার চেষ্টা করবে। এই ভিশনটিই হবে আপনার আগামী ৫ দিনের জ্বালানি। মনে রাখবেন, আপনি যা বিশ্বাস করবেন আপনি তাই হয়ে উঠবেন।
দিন ৩, জড়তা ভাঙা এবং অ্যাক্টিভেশন এনার্জি। আজ থেকে আমাদের আসল অ্যাকশন শুরু। আমরা পরিকল্পনা করেছি, স্বপ্ন দেখেছি, কিন্তু আজ আমাদের বিছানা ছেড়ে নামতে হবে। psychology তে একটি খুব গুরুত্বপূর্ণ টার্ম আছে যার নাম অ্যাক্টিভেশন এনার্জি। যে কোনো কাজ শুরু করার জন্য যে পরিমাণ মানসিক শক্তির প্রয়োজন হয়। লক্ষ্য করে দেখবেন, পড়তে বসা বা জিমে যাবার সবচেয়ে কঠিন অংশটি হল জুতো পরে বের হওয়া বা বইটা খোলা। একবার শুরু করে দিলে কাজটা আর অতটা কঠিন মনে হয় না। একে বলা হয় ইনার্শিয়া বা জড়তা। আমরা আজ এই জড়তা ভাঙব। আজকের দিনের জন্য আপনার অস্ত্র হল the 5 minute rule. আপনার আজকের টুডু লিস্টের সবচেয়ে কঠিন, বিরক্তিকর বা ভয়ের কাজটি বেছে নিন, যেটি আপনি দীর্ঘদিন ধরে কাল করব বলে এড়িয়ে চলছেন। নিজেকে বলুন, আমি এই বিশাল কাজটি শেষ করার চাপ নেব না। আমি ঘড়ি ধরে শুধুমাত্র ৫ মিনিটের জন্যই কাজটি করব। মাত্র ৫ মিনিট। আমাদের মস্তিষ্ক যখন শোনে যে মাত্র ৫ মিনিট কাজ করতে হবে, সে আর ভয় পায় না, সে কোনো বাধা দেয় না। কিন্তু মজার সাইকোলজিক্যাল ফ্যাক্ট হল, একবার যখন আপনি ৫ মিনিট কাজ করে ফেলবেন, দেখবেন আপনার জড়তা কেটে গেছে এবং আপনি আরও ৩০ মিনিট বা ১ ঘন্টা অনায়াসেই কাজ চালিয়ে যেতে পারছেন। আজকের লক্ষ্য কোনো কিছু নিখুঁতভাবে করা নয়। আজকের লক্ষ্য হলো শুধু শুরু করা। পারফেকশনের প্রয়োজন নেই, শুধু প্রোগ্রেস বা অগ্রগতি প্রয়োজন। মনে রাখবেন, একটি থেমে থাকা গাড়িকে ধাক্কা দিয়ে চালু করতে সবচেয়ে বেশি শক্তি লাগে, কিন্তু একবার চলতে শুরু করলে সেটি তার নিজস্ব গতিতেই এগিয়ে যায়। আজ আপনাকে শুধু সেই প্রথম ধাক্কাটি দিতে হবে। দিন ৪, পরিবেশের পরিবর্তন বা এনভায়রনমেন্টাল ডিজাইন। অনেকেই মনে করেন নিজেকে পরিবর্তন করা মানে শুধুই ইচ্ছাশক্তি বা উইল পাওয়ারের খেলা। এটি একটি বিশাল ভুল ধারণা। আধুনিক psychology এবং বিহেভিয়ারাল সায়েন্স বলে, your environment is stronger than your will power. অর্থাৎ আপনার ইচ্ছাশক্তির চেয়ে আপনার আশেপাশের পরিবেশ অনেক বেশি শক্তিশালী। আপনি যদি ওজন কমাতে চান, কিন্তু আপনার ফ্রিজে শুধু আইসক্রিম, চকলেট আর কোল্ড ড্রিঙ্কস ভর্তি থাকে, তবে আপনার ইচ্ছাশক্তি বেশিক্ষণ টিকবে না। দিন শেষে আপনি হার মানবেন। তাই ইচ্ছাশক্তির উপর নির্ভর না করে পরিবেশকে পরিবর্তন করুন।
আজকের দিনটি হলো আপনার পরিবেশকে আপনার লক্ষ্যের অনুকূলে হ্যাক করার দিন। আপনার প্রথম দিনে লেখা নেতিবাচক অভ্যাসগুলোর কথা ভাবুন। সেগুলোকে করার পথ যতটা সম্ভব কঠিন করে দিন। একে বলা হয় ফ্রিকশন বা ঘর্ষণ তৈরি করা। আপনি যদি ফোন বেশি ব্যবহার করেন, তবে কাজের সময় ফোনটি অন্য ঘরে সাইলেন্ট করে রেখে আসুন বা সোশ্যাল মিডিয়া অ্যাপগুলো ফোন থেকে আনইনস্টল করে দিন। ফোন হাতে নিতে আপনাকে যেন উঠে অন্য ঘরে যেতে হয়। এই সামান্য বাধাটুকু আপনার ব্রেনকে থামিয়ে দেবে। অন্যদিকে ভালো অভ্যাসগুলো পালন করা সহজ করে দিন। আগামীকাল সকালে ব্যায়াম করতে চান? আজ রাতেই জিমের পোশাক, জুতো এবং জলের বোতল চোখের সামনে রেডি করে রাখুন। পড়তে বসতে চান? বই এবং খাতা টেবিলের উপর খুলে রাখুন। আপনার পরিবেশকে এমনভাবে ডিজাইন করুন যেন ভালো কাজ করাটা ডিফল্ট অপশন হয়ে যায় আর খারাপ কাজ করাটা কঠিন হয়ে পড়ে। আজ আপনার ঘর, আপনার ডেস্ক এবং আপনার ডিজিটাল স্পেস পরিষ্কার করুন এবং নতুন করে সাজান। দিন ৫, না বলার শক্তি এবং বাউন্ডারি সেট করা। আমরা নিজেদের পরিবর্তন করতে পারি না, কারণ আমাদের মহামূল্যবান সময় এবং শক্তি আমরা ভুল মানুষের পেছনে বা ভুল কাজে ব্যয় করে ফেলি। আমরা অন্যকে খুশি করতে গিয়ে নিজেকে হারিয়ে ফেলি। psychology তে একে পিপুল প্লিজিং বা সবাইকে খুশি করার প্রবণতা বলে। এটি আপনার মানসিক শান্তির সবচেয়ে বড় শত্রু। আজকের দিনটি হল আপনার শক্তি পুনরুদ্ধার করার দিন। আজ আপনাকে বাউন্ডারি বা সীমারেখা তৈরি করতে হবে। আজকের চ্যালেঞ্জ হল, আজ সারাদিনে অন্তত একটি এমন অনুরোধ বা কাজকে না বলুন যা আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যের সাথে সাংঘর্ষিক। এটি হতে পারে বন্ধুদের সাথে অপ্রয়োজনীয় আড্ডা, যা আপনার সময়ের অপচয়। হতে পারে কোনো আত্মীয়ের এমন কোনো আবদার যা মেটানো আপনার দায়িত্ব নয়, অথবা নিজের মনের ভেতরের সেই কণ্ঠস্বর যা আপনাকে আরাম করতে বলছে যখন আপনার কাজ করা উচিত। বিনয়ের সাথে কিন্তু দৃঢ়তার সাথে না বলা শিখুন। মনে রাখবেন, যখন আপনি কোনো ভুল জিনিসকে না বলছেন, তখন আপনি আসলে আপনার নিজের স্বপ্নকে, নিজের লক্ষ্যকে হ্যাঁ বলছেন। প্রতিবার না বলার মাধ্যমে আপনি আপনার আত্মসম্মান বোধকে একটু একটু করে বাড়িয়ে তুলছেন। আপনি নিজেকে বার্তা দিচ্ছেন যে আমার সময় দামি, আমার জীবন গুরুত্বপূর্ণ। আজ থেকে নিজের জীবনের চালকের আসনে অন্য কাউকে বসতে দেবেন না।
দিন ৬, ব্যর্থতাকে আলিঙ্গন করা এবং গ্রোথ mindset. আপনি গত ৫ দিন ধরে নিজেকে বদলানোর চেষ্টা করছেন। খুব স্বাভাবিকভাবেই আজ হয়তো আপনি কিছুটা ক্লান্ত। হয়তো আপনি আপনার পরিকল্পনা অনুযায়ী সব কাজ ঠিকঠাক করতে পারেননি। হয়তো কোনো একদিন আপনি আবার দেরি করে ঘুম থেকে উঠেছেন বা জাঙ্ক ফুড খেয়ে ফেলেছেন। এবং ঠিক এই পয়েন্টেই ৯৯% মানুষ হাল ছেড়ে দেয়। তারা ভাবে, আমাকে দিয়ে হবে না, আমি আবার ব্যর্থ হয়েছি। কিন্তু আজকের সাইকোলজিক্যাল লেসনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ব্যর্থতা মানে সমাপ্তি নয়, ব্যর্থতা মানে ফিডব্যাক বা তথ্য। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বিখ্যাত সাইকোলজিস্ট ক্যারল ডুইকের মতে, সফল মানুষেরা গ্রোথ mindset ধারণ করেন। তারা বিশ্বাস করেন ভুল থেকেই শেখা যায়। তারা যখন হোঁচট খায়, তারা নিজেকে গালি দেয় না, তারা নিজেকে প্রশ্ন করে, আজকের কাজ হলো আত্মবিশ্লেষণ। গত কয়েকদিনে আপনি কোথায় কোথায় ব্যর্থ হয়েছেন বা আপনার পরিকল্পনা মতো কাজ হয়নি তা চিহ্নিত করুন। কিন্তু সাবধান, নিজেকে কোনোভাবেই দোষারোপ করবেন না। নিজেকে একজন বিজ্ঞানীর মতো ভাবুন। ভাবুন আপনার জীবনটা একটা ল্যাবরেটরি। এক্সপেরিমেন্ট ফেল করেছে, ঠিক আছে, কেন ফেল করলো? হয়তো ঘুমের সময়টা ঠিক ছিল না, হয়তো কাজের চাপ বেশি ছিল। নিজেকে প্রশ্ন করুন, পরের বার আমি কিভাবে এটি ভিন্নভাবে করতে পারি? আজকের দিনটি হলো নিজেকে ক্ষমা করার এবং নতুন উদ্যমে ফিরে আসার দিন। মনে রাখবেন, একটি খারাপ দিন মানেই একটি খারাপ জীবন নয়। যারা জেতে তারা কখনোই পড়ে যায় না তা নয়, তারা পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ায়। এই উঠে দাঁড়ানোটাই আসল পরিবর্তন। দিন ৭, প্রতিফলন, উদযাপন এবং ডোপামিন লুপ। অভিনন্দন, আপনি সপ্তম দিনে পৌঁছেছেন। আপনি হয়তো পুরোপুরি বদলে যাননি, কিন্তু আপনি বদলানোর প্রক্রিয়ার মধ্যে ঢুকে পড়েছেন। আপনি আপনার মস্তিষ্কে নতুন নিউরাল পাথওয়ে তৈরি শুরু করেছেন। একটি জঙ্গল দিয়ে যখন কেউ প্রথমবার হাঁটে তখন কোনো রাস্তা থাকে না, কিন্তু বারবার হাঁটলে সেখানে একটি পায়ে চলা পথ তৈরি হয়। আপনি গত ৬ দিনে সেই পথটি তৈরি করেছেন। এখন কাজ হলো সেই পথটিকে পাকা রাস্তায় রূপান্তর করা। আজকের দিনটি হলো এই নতুন প্যাটার্নকে স্থায়ী করার দিন। প্রথম দিনের সেই ডায়েরিটি আবার খুলুন। আজকের আপনার মানসিক অবস্থার সাথে প্রথম দিনের মানসিক অবস্থার তুলনা করুন। আপনি কি এখন নিজের কাজ সম্পর্কে একটু বেশি সচেতন? আপনার লক্ষ্য কি এখন আগের চেয়ে একটু বেশি পরিষ্কার? আপনি কি আগের চেয়ে একটু বেশি ডিসিপ্লিনড অনুভব করছেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে নিজেকে পুরস্কৃত করুন। এটি সাইকোলজিক্যালি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মস্তিষ্ক রিওয়ার্ড সিস্টেম বা পুরস্কারের মাধ্যমে শেখে। যখন আপনি কোনো ভালো কাজের পর নিজেকে ছোট কোনো পুরস্কার দেন, যেমন একটি প্রিয় খাবার বা একটি ভালো সিনেমা দেখা বা নিজের পছন্দের কোনো কাজ করা, তখন আপনার মস্তিষ্কে ডোপামিন নামক হরমোন রিলিজ হয়। মস্তিষ্ক তখন বোঝে যে এই নতুন আচরণটি ভালো এবং সে এটি বারবার করতে চাইবে। একে বলা হয় ডোপামিন লুপ। আপনার এই ছোট জয়গুলো উদযাপন করুন। নিজেকে বলুন, আমি পেরেছি। এই আত্মবিশ্বাসটুকুই আপনাকে আগামী দিনগুলোতে এগিয়ে নিয়ে যাবে।
প্রিয় বন্ধুরা, এই ৭ দিন আসলে কোনো জাদুর সময়সীমা ছিল না। এই ৭ দিন ছিল একটি কিকস্টার্ট বা নতুন করে শুরু করার ধাক্কা। সত্যি বলতে ৭ দিনে আপনি সম্পূর্ণ নতুন মানুষ হতে পারবেন না, কিন্তু ৭ দিনে আপনি সেই মানুষটি হওয়ার রাস্তায় উঠে দাঁড়াতে পারবেন। আপনি আপনার পুরনো মানসিক শৃঙ্খলগুলো ভাঙা শুরু করতে পারবেন, যা আপনাকে বছরের পর বছর আটকে রেখেছিল। এখন এই ভিডিওর শেষে আপনার কাছে দুটি রাস্তা খোলা আছে। এক, এই ভিডিওটি দেখা শেষ করে ফোন বন্ধ করে আবার আপনার পুরনো জীবনে ফিরে যাওয়া, আবার সেই একই অলসতা আর আফসোসের চক্করে পড়ে থাকা। দুই, আজ এই মুহূর্ত থেকেই এই ৭ দিনের চ্যালেঞ্জটি গ্রহণ করা এবং নিজের ভাগ্য নিজে লেখা শুরু করা।
আমি জানি আপনারা যারা এতক্ষণ ধরে এই কথাগুলো শুনছেন, আপনারা সাধারণ কেউ নন। আপনাদের ভেতরে সেই আগুন আছে যা জীবনকে বদলে দিতে পারে। আমি চাই আপনারা দ্বিতীয় রাস্তাটি বেছে নিন। আমি আপনাদের একটি চ্যালেঞ্জ দিচ্ছি। যারা যারা আজ থেকে এই চ্যালেঞ্জটি শুরু করতে রাজি আছেন, তারা এখনই মনে মনে প্রতিজ্ঞা করুন, কারণ আপনার জীবন আপনার হাতে। পরিবর্তন কঠিন, খুব কঠিন, কিন্তু বিশ্বাস করুন, আপনি আপনার সমস্যার চেয়েও অনেক বেশি শক্তিশালী। আজকের পর থেকে আর কোনো অজুহাত নয়। আয়নার সামনের মানুষটিকে কথা দিন, আগামী ৭ দিন হবে আপনার জীবনের সেরা ৭ দিন। দেখা হবে বিজয়ের মঞ্চে। নিজের খেয়াল রাখুন এবং মনে রাখবেন, আপনার সময় এখন।